কাজের খোঁজে বাইরে হয়েছে সকালে। বাইর হওয়ার পরে আমি ফোন দিচ্ছি, তুমি কোথায়? কয় আমি রাস্তায় আইতাছি, রাস্তার পরিস্থিতি ভালো না, আমি ফিরে আসতেছি। পরে আবার ফোন দিচ্ছি, তুমি কোথায়? কয় আমি রাস্তায় রাস্তায় আসতেছি আসতেছি। এই বলার পরে কিছুক্ষণ পরেই একটা ফোন আহে, কয় উঁচা লম্বা কালো গেঞ্জি পরা কি লাগে? আমি বলছি, আমার হাজবেন্ড। কয় আপনি? আমি বলছি উনার স্ত্রী। কয় উনি তো গুলি খেয়ে মারা গেছে। আমি বলছি, আপনি আমার ঠাট্টা করেন, এখনই আমি কথা কইছি। কয় বিশ্বাস না করলে ইন্টারন্যাশনাল মেডিকেলে এসে দেখেন। পরে আমি তৎক্ষণাৎ বাইরে হয়ে ইন্টারন্যাশনাল মেডিকেলে যাই। মেডিকেলে যাওয়ার পরে আমি যাইয়া দেখি, আমি বলছি গুলি খাওয়া লাশ আছে? বলতেছে হ্যাঁ। কয় এই যে এই দুটা। প্রথমটা উদাম করছে দেখি এটা না, দ্বিতীয়টা উদাম করছে দেখি যে আমার স্বামীর লাশ। পরে আমি বলছি পুরাটা উদাম করেন তো। পুরাটা যখন উদাম করছে পা থেকে মাথা পর্যন্ত দেখছি যে কোথায় কোথায় গুলি লাগছে। দেখার পরে মেডিকেলের ডাক্তার বলছে যে আমি লাশটা নিব। বলতেছে নাম ঠিকানা লেখেন। নাম ঠিকানা লেখতাছি, এই মুহূর্তে নাম ঠিকানা সব লেখা শেষ, খালি সই করবো। ইতিমধ্যে পুলিশের গাড়ি ঢুকে পড়ে। আমার মেডিকেলের ডাক্তার বলে লাশ নিতে পারবেন এত সহজ, এতটাই সোজা মনে করেন লাশটা একটা একটা মহিলা মানুষ নিবেন, লাশ এত সহজে পাইতেন না। পরে আমি বলছি লাশ পাবো না মানে উনার গার্জিয়ান আমি উপস্থিত আমি, কারণ উনার বাপ মার একটাই সন্তান। পরে আমি বলছি আমি উনার লাশ নিমু, আমি ওনাদের বাড়ি চিনি, ঘর চিনি, সব চিনি। পরে বলতেছে কয় লাশ নয় এতই সহজ না। এইভাবে বলতেছি আর আমি নাম ঠিকানা লিখতেছি। লেখার পরে সই করবো, ইতিমধ্যে পুলিশের গাড়ি কুইক করে ঢুকে পড়ছে। পুলিশের গাড়ি ঢোকার সাথে সাথে সবাই আতঙ্কিত হয়ে পালাই গেল, গুলি করবো গুলি করবো। ওই মুহূর্তে আমি লাশের সামনে দাঁড়ানো, পুলিশ ঢুইকা অগ্নি নির্বাপক যন্ত্র আমার গায়ের মধ্যে ঢিলা মারে। ঢিলা মারার পরে লাশটা কয়জনে ধরে নিয়ে চলে গেল। এই লাশ নেওয়ার পরে পিছে পিছে আমি লাশের পিছে পিছে পশ্চিম থানা গেছি। পশ্চিম থানায় যাই বলতেছে, পুলিশ বলতেছে আপনার স্বামীর নাম মনির রাজু। আমি বলছি হ্যাঁ। কয় না এখানে কোনো লাশ নাই। তো তখন আবার মেডিকেল আইছি, মেডিকেলে বলতেছে আমরা ফোন দিয়ে দেখছি পূর্ব থানায় নিছে। আবার ওই অত রাত্রে পূর্ব থানায় গেছি। পূর্ব থানায় যায় বলতেছে আমার স্বামীর লাশ এখানে নিয়ে আসছে। কয় না আপনাদের লাশ গেলে পশ্চিম থানায় যাবো, আমাদের এখানে আসেনি। পরে ওই পূর্ব থানা থেকে আবার পশ্চিম থানায় আসছি। পশ্চিম থানা বলতেছে কয় এই মহিলা বেশি বাড়াবাড়ি করলে তোমার এই দুনিয়া থেকে সরাই দেবো। এইভাবে বলার পরে টর্চার করার পরে তখন আমি রাত্রে বাসায় আসি, আর লাশ পেলাম না। পরের দিন বলতেছে কয় পশ্চিম থানা লাশ গেছে। আবার পশ্চিম থানায় 11টা বাজে গেছি। যাওয়ার পরে আমি বলতেছি স্যার আমার লাশটা এখানে আছে পশ্চিম থানায়। আমার ফোন দিয়ে কইছে কে ফোন দিছে? আমি বলছি হালুয়াঘাট বাড়ি, পুলিশের নাম কবির। কয় কবির তো এখানে থাকে না, কবির ওয়ারলেসে ডিউটি করে। পরে আমি বলছি স্যার লাশটা আমার বুঝাই দেন। পরে ওখান থেকে বলতেছে কয় আমরা জানি না, সেনাবাহিনী নিচ্ছে, সামনে সেনাবাহিনী গাড়ি বসে রয়েছে। আমি গেছি, আমি বলছি স্যার আপনারা আমার লাশটা নিয়ে কি করলেন? আমি লাশটা নিব, সবকিছু করবো, এই মুহূর্তে আপনারা লাশটা সরাই নিলেন কে? আর লাশের পিছে পিছে এত প্রতারণা হইতেছে কেন? এই থানা ওই থানা, এই থানা ওই থানা। আমার লাশের পিছনে মেডিকেলের ডাক্তার পুলিশ সবাই মিলে ষড়যন্ত্র করছে, এই লাশটা সরাইছে। কারণ মেডিকেলের ডাক্তার লাশগুলা নিল, আমার লাশটা কেন পেলাম না? আমার লাশটা নাম ঠিকানা লেখা শেষ। আর ডাক্তার আমার ডাক্তারের মুখো চিহ্ন আছে। ডাক্তার আমার বলতেছে এত সোজা লাশ নিতে পারবেন, এই লাশ পাইতেন না। আমি বলছি লাশ পাবো না মানে? কয় লাশ নয়, এতটাই সহজ না। মেডিকেলের ডাক্তার আর পুলিশ এগুলা সমস্ত, আমার পিছনে যদি শক্ত লোক থাকতো আজ এগুলা ষড়যন্ত্র সমস্ত বাইর করতো। আমি মেডিকেল থেকে পিছনে বাইরে হয়েছি, এক দোকানদার বলতেছে, কয় আমার এসআই ফোন দিয়ে মাইরা লইতেছে। আমি কইছি, কয় আপনার স্বামীর লাশ? আমি বলছি হ্যাঁ। কয় আপনি দেখেন তো আমার মোবাইলে কোনটা আপনার স্বামীর লাশ। আমি বলছি এই যে এইটা। পরে বলতেছে আমার এসআই ফোন দিয়ে মাইরা লইতেছে। কিন্তু আজকে যদি আমার পিছনে শক্ত লোক থাকতো, ওই লোকের জিগাইতে পারতো যে কোন এসআই ফোন দিতেছে আপনারে। আর মেডিকেলের ডাক্তার তৎক্ষণাৎ আমি নাম ঠিকানা লিখতে লিখতে কেমনে পুলিশে খবর পাইলো? 10 মিনিটে ব্যবধান না, এই মুহূর্তে পুলিশ ঢুকে পড়ছে। কেন? আমার নাম ঠিকানা লেখা শেষ, আমি সই করবো, এই মুহূর্তে পুলিশ কেমনে খবর পাইলো? আর আইসা লাশটা নিয়ে চলে গেল। এভাবে আমার টর্চার করে
আপনারা এটা নিয়ে কোনো মামলা করছেন বা?
না, কিচ্ছু করতে পারি নাই। জায়গা জায়গা প্রতারণা হয়েছে, এই জায়গা যায় ওই জায়গা যায়। তাজউদ্দিন মেডিকেল মর্গে ঢুকছি, ওখানে অনেক লাশ দেখছি, কিন্তু আমার স্বামীর লাশ নাই। আমার আলিয়া মাদ্রাসা ছাত্ররা বলতেছে আলি তাজউদ্দিন মেডিকেলে যান, সদর মেডিকেলে পাইতে পারেন। তাজউদ্দিন মেডিকেলে গেছি, দেখি অনেক লাশ। পরে ওখানে দেখে দেখছি না, ওখানে আমার লাশ নাই। পরে এই লাশ কোথায় নিছে আজও পর্যন্ত কোনো লাশের সন্ধান পাইতাছি না। যেখানে যাই সেখানে প্রতারণা, যেখানে যাই সেখানে প্রতারণা, প্রতারণা ছাড়া কিচ্ছু পাইনি আজ পর্যন্ত।